আবার বলে যে বায়াত হলো মূর্খ লোকদের জন্য, বলে কি বলে না? বলে যারা কোরআন হাদিস জানে না তাদের জন্য বায়াত, যারা হাফেজে কোরআন আছে, মাওলানা আছে, মুফতি আছে, মুহাদ্দিস আছে, জানাশোনা আছে, তাদের জন্য বায়াতের দরকার নাই। বলে কি বলে না? একটা উদাহরণ আমি আপনাদেরকে দেই। ধরেন এই গ্রামে একজন এমবিবিএস ডাক্তার আছে, এই ধুনচি গ্রামের আশপাশে যত অসুস্থ রুগী আছে, কারো পেটের পিত্তথলিতে পাথর হয়েছে, কারো কোনো ছোটোখাটো অপারেশন করা দরকার, কারো কোনো পেটে টিউমার হয়েছে বা কোনো কিছু হয়েছে, এবার অপারেশন করার জন্য সবাই চলে যায়। আমাদের এলাকারই যেহেতু ডাক্তার, অমুক হসপিটালে থাকে, সেখানে যাই, গিয়ে অপারেশন করি, নিজেদের লোক, পয়সাও কম নেবে, সার্ভিসটাও ভালো দিবে, যাই তার কাছে। যায় কি যায় না? এবার ধরেন ওই এমবিবিএস ডাক্তারেরই পেটের মধ্যে পিত্তথলিতে পাথর হয়েছে বা পেটে কোনো টিউমার হয়েছে। এবার ডাক্তার সাহেব চিন্তা করলেন, আমি তো এই এলাকাতে কত মানুষের অপারেশন করে সুস্থ করে দিলাম, তো আমি আর কার কাছে যাব, আমি নিজের পেটের অপারেশন নিজেই করি, নিজের পেটের পিত্তথলির পাথর কেটে নিজেই বের করি। বলেন তো এটা সম্ভব? রুগী বাঁচানো যাবে? কথা বলেন, যাবে? হ্যাঁ, আপনারা জানেন না? কি বুঝতেছেন তাহলে? তো এমবিবিএস ডাক্তার সে শত শত রুগীকে অপারেশন করে সুস্থ করে দিয়েছে, কিন্তু এবার উল্টোটা নিজের পেটেই পিত্তথলিতে পাথর হয়েছে। বলেন, সে যদি সুস্থ মস্তিষ্কের হয়, নিজে নিজে কি অপারেশন করবে? না, ওনার মতো জানাশোনা আরেকজন এমবিবিএস ডাক্তারের কাছে যাবে, গিয়ে অপারেশন করে নিজে সুস্থতা বোধ করবে। তো একজন হাফেজের জন্য, কারির জন্য, মাওলানার জন্য, মুফতির জন্য পীর ধরাটা, মুর্শিদ ধরাটা এই জন্য জরুরি যে নিজের পিত্তথলিতে পাথর হলে নিজে যেমন অপারেশন করা যায় না, ওই রকম নিজেকে সুস্থ করতে চাইলে, নিজের পিত্তথলির পাথর দূর করতে চাইলে একজন ওয়ালিয়ে কামেল, একজন মুর্শিদে বারহাক, একজন মুর্শিদে বারহাক ওয়ালিয়ে কামেল পীর ও মুর্শিদের নিকটে যেতে হবে। তানার হাতে হাত দিয়ে বায়াত গ্রহণ করে এই ভিতরের যে ময়লা আছে, আবর্জনা আছে, এ থেকে আত্মশুদ্ধি করে আল্লাহ পাকের রেজামন্দি হাসিল করতে হবে। এই জন্য বায়াতটা জরুরি, বায়াত হওয়াটা এই জন্য জরুরি।